ধোনি-জ্বরে প্রাক্তন ক্রিকেটার আইপিএল দেখতে গিয়ে টিভি ভাঙার ভয়ে ধমক খাচ্ছেন বান্ধবীর। আইপিএলে মহেন্দ্র সিং ধোনির খেলায় আচ্ছন্ন গোটা দেশ। তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই চেন্নাই সমর্থকদের দেখা যাচ্ছে। নিজের দেশে থাকলেও ভারতের ধোনিকে নিয়ে উত্তাপ টের পাচ্ছেন ডেল স্টেনও। ধোনির খেলা দেখবেন বলে টিভি ছেড়ে উঠছেন না তিনি, ধমক খাচ্ছেন বান্ধবীর কাছেও। ধোনি যে কবার ব্যাট করতে নেমেছেন এটা নিশ্চিত করেছেন যাতে দর্শকের আনন্দ পান। মুম্বাই এবং দিল্লির বিরুদ্ধে ধোনির ব্যাটিং নজর কেড়েছে। মুম্বাই ম্যাচে হার্দিক পান্ডিয়াকে টানা 3টি ছয় মেরেছেন। স্টেন বলেছেন, ধোনি জ্বর শুধু আইপিএলের সমর্থকদের নয়, দক্ষিণ আফ্রিকাতেও চলে এসেছে। আমি নিজে তাতে আক্রান্ত। সাধারণত আমি খুব একটা টিভি দেখি না, কিন্তু আইপিএল চলার সময় টিভি ছেড়ে উঠতে পারছি না। বান্ধবী আমাকে ধমক দিচ্ছে, বলছে এভাবে চললে টিভি ভেঙে যাবে। সেদিন রাতেই ধোনিকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। এখানেই না থেমে ডেল স্টেন আরও বলেছেন, আগে ধোনির বিরুদ্ধে বল করে অনেক রান হজম করেছে, পরে সমর্থকদের চোখ থেকে খেলা দেখে খুব মজা পেয়েছে। ধোনির ব্যাটিং দেখলে মন ভালো হয়ে যায়। ধোনিকে কি আরও বেশি ব্যাট করতে দেখা যাবে? তাহলে আমার মতো সমর্থকদের জন্য খুবই ভালো হবে। আপনার কি মনে হয় জোরে বোলারের ইতিহাসে ডেল স্টেন কি অন্যতম জোরে বোলার? আপনার ডেল স্টেনকে কতটা পছন্দ ছিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।